এমন যদি জানতাম বাপটা চইলা যাইব, বাপের কদমে যায়া প্রতি রাইতে ওয়াজের পরে যায়া বাবার কদমে মাথাটা টেকাইয়া ঘুমাইতাম।
আল্লাহু আকবার,
এ যুবক, যুবক,
আল্লাহু আকবার।
এই বাপটার কোনোদিন কষ্ট দিও না, ওই মাটার কোনোদিন কষ্ট দিও না। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বাবা এমন একটা বট গাছ, সারাদিন চললেও আমরা গায়ে গরম লাগতো না। এই বাপটা যার সংসার নাই রে বন্ধু, ও বন্ধু, ওই বাপটারে কষ্ট দিয়া তাহির সামনে আয়ো না, আল্লাহ সহ্য করতো না। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। তাহলে জবানটা খুইলা বলো, আসল ঘরের নাম কি? এই কবর সুখের জায়গা, এই কবর দুঃখের জায়গা। যারা একবার চলে গেছে আর ফিরে আসে নাই রে বাবা। শীতের দিন বান্দা কবরটার মধ্যে পড়ে আছে, খবর নেওয়ার সুযোগ নাই। আছে আছে পোকামাকড়ে কামড়াচ্ছে কিনা জানার মতো কোনো খবর নাই, জানার মতো কোনো সুযোগ নাই। ওই কবরে সুখী কিনা দুঃখে আছে কেউ বলতে পারি না। আপনি মৃত্যুর সময় যে কষ্ট হবে, এই কষ্টের বাঘ পৃথিবীর কোনো পরিবার নিবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি ধীরে ধীরে আলোচনায় ঢুকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা কিছু তোমাদের কাছে কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা অকল্যাণ করো তা থেকে তোমরা দূরে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা কিছু তোমাদের কাছে কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা অকল্যাণ করো তা থেকে তোমরা দূরে থাকো।
যদি তুমি অকল্যাণকর গুলোকে যদি গ্রহণ করো, আমার নবী বলেন বেঈমান হয়ে মৃত্যুর বিছানায় শুইলে কোনো উপায় থাকবে না।
যদি তুমি অকল্যাণকর গুলোকে যদি গ্রহণ করো, আমার নবী বলেন বেঈমান হয়ে মৃত্যুর বিছানায় শুইলে কোনো উপায় থাকবে।
সে যে নামে আজরাইল, সঠিক সময় মহেশপুর তোমার ঘরে হইব দাখিল।
সে যে নামে আজরাইল, সঠিক সময় মহেশপুর তোমার ঘরে হইব দাখিল।
কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না।
কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, ঠিক কিনা?
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, কিনা?
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা।
সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না, ঠিক কিনা বলেন?
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। ঠিক কিনা বলেন?
আমার যুবক ভাইয়েরা,
আমার যুবক ভাইয়েরা,
আমি ধীরে ধীরে হৃদয় বিদারক জায়গায় ঢুকে যাব।
আমি ধীরে ধীরে হৃদয় বিদারক জায়গায় ঢুকে যাব।
এখন আমি ভূমিকার মধ্যে আছি।
এখন আমি ভূমিকার মধ্যে আছি।
একজন বলছে এখন আজরাইল রে দেখি নাই, একজন বলছে এখনো আজরাইল আসে নাই।
একজন বলছে এখন আজরাইল দেখি নাই, একজন বলছে এখন আজরাইল আসে নাই।
কিন্তু মনে রাখবেন, যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে।
কিন্তু মনে রাখবেন, যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে।
এমন দেখাই দেখবেন, আমার নবী বলে আজরাইলটা বিশাল বৃহদাকার, যার মাথায় সাত সমুদ্র তেরো নদীর পানি ডাইলা দিল নিচে পড়বে না।
এমন দেখাই দেখবেন, আমার নবী বলে আজরাইলটা বিশাল বৃহদাকার, যার মাথায় সাত সমুদ্র, তেরো নদী পানি ডাইলা দিল নিচে পড়বে না।
এত বিশাল বড় আজরাইল তোমার ঘরের দরজায় যখন আসবে, আজরাইল দেখে আমার নবী বলেন মৃত্যু তো যন্ত্রণা, কিন্তু মৃত্যু মৌতের যন্ত্রণার আর ভয়ঙ্কর।
এত বিশাল বড় আজরাইল তোমার ঘরের দরজায় যখন আসবে, আজরাইল দেখে আমার নবী বলেন মৃত্যু তো যন্ত্রণা, কিন্তু মৃত্যু মৌতের যন্ত্রণার আর ভয়ঙ্কর।
জান নেওয়ার সময় একটা কষ্ট আছে, এটা তো নেওয়ার পরে শেষ, কিন্তু এই জানটা নেওয়ার আগে আজরাইলে তোমার মহেশপুরে আইসা যে একটা ধাও মারবে, আমার নবী বলেন এ ধাওটা খাইয়া বান্দা এমন তৃষ্ণার্ত হইয়া যাইব, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে দিয়া দেয়, পানি তৃষ্ণা মিটবে না।
জান নেওয়ার সময় একটা কষ্ট আছে, এটা তো নেওয়ার পরে শেষ, কিন্তু এই জানটা নেওয়ার আগে আজরাইলে তোমার মহেশপুর আইসা যে একটা ধাও মারবে। আমার নবী বলেন, এ ধাওটা খাইয়া বান্দা এমন তৃষ্ণার্ত হইয়া যাইব, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে দিয়া দেয়, পানি তৃষ্ণা মিটবে না।
আমার নবী বলে সাকরাতুল মউতের কষ্ট বড় কঠিন।
আমার নবী বলে সাকরাতুল মউতের কষ্ট বড় কঠিন।
এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমরা দোয়া শিখাইয়া দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদের দোয়া শিখাইয়া দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া শিখাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া শিখাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আরো শিখিয়ে দিয়েছেন, ভাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ফিতানিল মাসিহিদ দাজ্জাল।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আরো শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ফিতানিল মাসিহিদ দাজ্জাল।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব দাজ্জালের আক্রমণ থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব দাজ্জালের আক্রমণ থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
এ যুবক, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদেরকে মরণ থেকেও পানা চাওয়ার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
এ যুবক, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদেরকে মরণ থেকে পানা চাওয়ার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন।
কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন।
এখন গায়ের মধ্যে জোর আছে, মনে করতেছেন মরণটা মনে স্বাভাবিক, কিন্তু না রে না, মরণটা স্বাভাবিক নয়।
এখন গায়ের মধ্যে জোর আছে, মনে করতেছেন মরণটা মনে স্বাভাবিক, কিন্তু না রে না, মরণটা স্বাভাবিক নয়।
আজরাইলে যখন তোমার ঘরের সামনে আসবে, শরীরের শরীরের এখন বাহাদুরি,
আজরাইলে যখন তোমার ঘরের সামনে আসবে,
আল্লাহু আকবার।
তোমার মতো কত বাহাদুর আজরাইলের দাও খায়া চিটপটাং হয়ে গেছে।
আজরাইলের দাও খায়া চিটপটাং হয়ে গেছে।
একদম তাজা মানুষটা দোকানে বসে চা খাইতেছে, বাড়িতে শুনতেছে বুকটা ব্যথা করতেছে, হুট করে অ্যাম্বুলেন্সে তুলছে, যাবার পথে লোকটা মারা গেছে।
একদম তাজা মানুষটা দোকানে বসে চা খাইতেছে, বাড়িতে শুনতেছে বুকটা ব্যথা করতেছে, হুট করে অ্যাম্বুলেন্সে তুলছে, যাবার পথে লোকটা মারা গেছে।
বালা মানুষ
বালা মানুষ
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
একদম ইয়াং, মোটর সাইকেল নিয়ে বের হইছে, হুট করে রাস্তায় পড়ে গিয়ে মাথায় বাড়ি লেগেছে।
একদম ইয়াং, মোটর সাইকেল নিয়ে বের হয়েছে, হুট করে রাস্তায় পড়ে গিয়ে মাথা বাড়ি লেগেছে।
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক
আর ওদের হায়াতের মালিক কে?
মালিক
আজরাইল বড় ভয়ঙ্কর,
আজরাইল বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর, রক্তগুলা পানি হয়ে যাবে।
রক্তগুলা পানি হয়ে যাবে। আমি যদি এই মুহূর্তে রাস্তায় একটা পিছুট খেয়ে পাটা ভাঙ্গে যায়, এক্স রে মেশিন দিয়ে আমার পায়ের ভাঙ্গাটা খুঁজে বের করবে।
আমি যদি এই মুহূর্তে রাস্তায় একটা পিছন খেয়ে পাটা ভাঙ্গে যায়, এক্সরে মেশিন দিয়ে আমার পায়ের ভাঙ্গাটা খুঁজে বের করবে।
কিন্তু মৃত্যুর পূর্বে আজরাইলের ধাউ খাইয়া যে হাত পা গুলা মুরসা মারে, জোড়া যে খুললা যায়, রক যে ছিঁড়া যায়, পৃথিবীর এমন কোন মেশিন এখনো তৈরি হয় নাই সেই সিরাটা ধরতে পারবে।
মৃত্যুর পূর্বে আজরাইলের ধাউ খাইয়া যে হাত পা গুলা মুরসা মারে, জোড়া যে খুললা যায়, রগ যে ছিঁড়া যায়, পৃথিবীর এমন কোন মেশিন এখনো তৈরি হয় নাই সেই সিরাটা ধরতে পারবে।
হাড্ডি খুলে যাবে, হাড্ডি খুলে যাবে, রগগুলো ছিঁড়ে যাবে, গুলো ছিঁড়ে যাবে, রক্তগুলো পানি হয়ে যাবে, পানি হয়ে যাবে। আজরাইল এত কঠিন, এমন ভাবে আইসা আপনার রুহুটা নিয়ে যাবে।
আজরাইল এত কঠিন, এমন ভাবে আইসা আপনার রুহুটা নিয়ে যাবে।
আর যদি আপনি ইমানদার হন, খোদার কসম কইরা বলি, মহেশপুর মোল্লা বাড়িতে আপনি ঘরের দরজায় যেদিন আজরাইল আসবে আপনাকে সালাম দিবে।
আর যদি আপনি ইমানদার হন, কসম কইরা বলি, মহেশপুর মোল্লা বাড়িতে আপনি ঘরের দরজায় যেদিন আজরাইল আসবে আপনাকে সালাম দিবে।
আল্লাহর নামের পাগল বান্দা মরণের সময় যখন আল্লাহর নামটা আজরাইলের হাতের মধ্যে দেখবে, আল্লাহর নামটা হাতে দেখাই ইমানদার আল্লাহ নামের উপরে ফানা হয়ে যাবে।
আল্লাহর নামের পাগল বান্দা মরণের সময় যখন আল্লাহর নামটা আজরাইলের হাতের মধ্যে দেখবে, আল্লাহর নামটা হাতে দেখাই ইমানদার আল্লাহ নামের
আল্লাহু আকবার। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমরা স্মরণ করবে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কইরা রহমত দেওয়ার মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমরা স্মরণ করবে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কইরা রহমত দেওয়ার মাধ্যমে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ইমানদার আল্লাহর নামটা দেখবে হাতের তালুতে, আল্লাহর নামের উপরে ফানা হইয়া যাব।
ইমানদার আল্লাহর নামটা দেখবে হাতের তালুতে, আল্লাহ
ওই মুহূর্তে আজরাইল মহেশপুরে ইমানদারের রুহটার এমন ভাবে সার্জারি করবে, মায়ের স্তন মায়ের স্তন থেকে সন্তান দুধ পান করতে যাইয়া যেমনে ঘুমায়া যায়, টের পাই না রে বাবা।
ওই মুহূর্তে আজরাইল মহেশপুরে ইমানদারের এমন ভাবে সার্জারি করবে, মায়ের স্তন মায়ের স্তন থেকে সন্তান দুধ পান করতে যাইয়া যেমনে ঘুমায়া যায়, টের পাই না রে বাবা।
ইমানদারের রুহুটারে আজরাইল নিয়ে যাবে, ইমানদার যাররা পরিমাণ টের পাবে না।
ইমানদার রুহুটারে আজরাইল নিয়ে যাবে, ইমানদার যাররা পরিমাণ টের পাবে না।
জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কে আল্লাহু আকবার।
কত আনন্দ।
কত আনন্দ।
এরপরে আল্লাহ একটা ফেরেশতারে বলবে, ও ফেরেশতা তুই কই?
এরপরে আল্লাহ ফেরেশতারে বলবে, ও ফেরেশতা তুই কই?
আজরাইলের রুহু নিছে, রুহু আজরাইলের হাতে রাখা যাবে না, জান্নাত থেকে একটা কাফনের কাপড় ল, লইয়া ওই কাপড়টার উপরে ইমানদার রুহুটারে নিয়ে বাইন্ডিং করবি।
আজরাইলের রূহ নিছে, রূহ আজরাইলের হাতে রাখা যাবে না, জান্নাত থেকে একটা কাপড়ের কাপড় লইয়া ওই কাপড়টার উপরে ইমানদারের রূহটারে নিয়ে বাইন্ডিং করবি।
মহেশপুর মোল্লা বাড়ির মানিক মিয়া মারা গেল, মহেশপুরের বাজার থেকে সাদা কাফনের কাপড় কিনে আনলো।
মহেশপুর মোল্লাবাড়ির মানিক মিয়া মারা গেল, মহেশপুরের বাজার থেকে সাদা কাপড়ের কাপড় কিনে আনলো।
আর আমার আল্লাহ মহেশপুরে ইমানদারের বডির মধ্যে কাফন লাগাইব মহেশপুরের বাজারের, আর ইমানদারের ওই রুহুটারে আমার আল্লাহ জান্নাতি কাফন দিয়া বাইন্ডিং কইরা একটা ফেরেশতা দিয়া আকাশের দিকে উড়াল দিয়া নিয়ে যাবে।
আর আমার আল্লাহ মহেশপুরে ইমানদারের বডির মধ্যে কাফন লাগাইব মহেশপুরের বাজারের, আর ইমানদারের ওই রুহুটারে আমার আল্লাহ জান্নাতি কাফন দিয়া বাইন্ডিং কইরা একটা ফেরেশতা দিয়া আকাশের দিকে উড়াল দিয়া নিয়ে যাবে।
একটি সুখ সংবাদ,
মাহেশপুর নিবাসী এমক মারা গেছে, জোহরের নামাজের পরে জানাজা হবে।
মায়ের নিবাসী মারা গেছে, জোহরের নামাজের পরে জানাজা হবে।
লাশের মধ্যে মহেশপুরের বাজারে কাপড়ের কাপড় কিনতেছে, দেহটারে বাইন্ডিং করত।
লাশের মধ্যে মহেশপুরের বাজারে কাপড়ের কাপড় কিনতেছে, দেহটারে বাইন্ডিং করতো।
আর আমার আল্লাহ ইমানদারের রুহুটারে জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করে ফেরেশতা দিয়া নিয়ে গেছি।
আর আমার আল্লাহ ইমানদার রুহুটারে জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করে ফেরেশতা দিয়া নিয়ে গেছি।
প্রথম আকাশের মধ্যে যাইয়া যখন গেল, প্রথম আকাশের ফেরেশতা জিজ্ঞেস করে, ফেরেশতা গেলা খালি হাতে, এখন সুঘ্রাণ কইতে কাইতেছে?
প্রথম আকাশের মধ্যে যায় যখন গেল, প্রথম আকাশের ফেরেশতা জিজ্ঞেস করে, ফেরেশতা গেলা খালি হাতে, এখন সুঘ্রাণ কইতে খাইতেছে।
ফেরেশতা বলবে, তোমরা জানো না আজকে আল্লাহ পাকের একটা প্রেমিক বান্দার মৃত্যু হয়েছে, তার রুহুটা নিয়ে আমি আসমানের দিকে পাড়ি জমিয়েছি, ওই রুহু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে।
ফেরেশতা বলবে, তোমরা জানো না আজকে আল্লাহ পাকের একটা প্রেমিক বান্দার মৃত্যু হয়েছে, তার রুহুটা নিয়ে আমি আসমানের দিকে পাড়ি জমিয়েছি, ওই রুহু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কয়রাসে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। যুবক, রাস্তা কয়টা? আজকে মুরব্বীর আওয়াজ সুন্দর, পোলাপানের আওয়াজ ভালো না। একটু জবান খুলে কোন, রাস্তা কয়টা? আর জোরে, আর জোরে। এক রাস্তায় চললে জান্নাত, আর এক রাস্তায় চললে বাবা জাহান্নাম। এই জন্য প্রথম আকাশের মধ্যে যাবে ফেরেশতাটা, এই এই প্রথম আকাশের ভিতরে লইয়া যাবে রুহুটারে বাইন্ডিং কইরা ফেরেশতারা। এবার যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, দ্বিতীয় আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, তৃতীয় আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, চতুর্থ আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, পঞ্চম আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, ষষ্ঠ আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব, সপ্তম আকাশের ফেরেশতা রুহুটারে সালাম দিব। আল্লাহ বলে, ফেরেশতা আর সামনে যাইস না, আমার প্রেমিকের লাগে আমি একটা বাড়ি বানাইছি। আর জোরে কোন সুবহানাল্লাহ। পিরিতি শিখাইয়া রাখ, কি বানাইছে? কথা কেন, কি বানাইছে? এই বাড়িটা কি বসুন্ধরার মতো? এই বাস বাড়ির নাম কি? ইল্লিন।
নাকি ঠিক আছে হুজুর? এই বাড়ির নাম কি? ইল্লিন। ওই জায়গার মধ্যে আমার আল্লাহ বলবে রাখ আমার প্রেমের বান্দার রুহটা এখানে রাখ। এবার আনুষ্ঠানিকতা মহেশপুর শুরু হয়ে গেল, বডিটারে লইয়া যাব কবরে। ওই কবরে নেওয়ার সময় কত আনুষ্ঠানিকতা, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই তো কথা চলে আসলো, আপনার লাশটা বাড়ি থেকে রওনা দিছে, আধার করে নিয়ে যাবে। বন্ধু বান্ধব দৌড়ায় মাঠে যায়, স্ত্রীটা ঘরের কোনায় পড়ে যায়, কিন্তু একটা মানুষ ঘরের মধ্যে বয় না, একটা মানুষ ঘরের মধ্যে বয় না। লাশটা বাড়িতে পড়ে রইছে আর রুহুটা ইল্লিনে রয়ে গেছে। এই লাশটারে লইয়া রাত্রে বেলা বন্ধু বান্ধব সব দেখতে আইতাছে, দেখা দেখা মুখের মধ্যে এমনি কাপড় লাগায়, কাপড় লাগায়, এমনি কাপড় দিকে দিকে আবার চলে যায়। মহিলারা এসে দিকে চলে যায়, বন্ধুরা এসে দিকে চলে যায়। রাত্রে যখন দুইটা বাজা যায়, বন্ধু বন্ধুর বাড়িতে ঘুমায়, বন্ধু বন্ধুর বাড়িতে ঘুমায়। লাশটার কাছে কেডা থাকবো, লোক খুঁজে পাওয়া যায় না। আগরবাতি লাগাইয়া দিছে, মোমবাতি লাগাইয়া দিছে, লাশের উপরে কম্বল দেয় না, পাতলা একটা কাপড় দেয় মায়া কইরা। লাশটার গোড়ায় একজন বয়া রইছে। এবার লাশটার কাছে রাত্রেবেলা থাকবো কেডা? কেউ রাইতে রাজি না। স্ত্রী জিগায় তুমি যাইয়া থাকো, কয় আমার ডর করে। বাইরে জিগায় তুই যাইয়া থাক, কয় আমার মাথা ঘুরাইতেছে, ঘুমে ধরে। কিন্তু একটা মানুষ ঘরের কোণার দিকে ডাক দিয়া কয় কেউ থাকতে হবে না, আমার জাদুমণির কাছে আমি মা থাকবো, মা, আমি মা, আমার মা, কেউ টাকা লাগবে না, আমি থাকবো। আমি কেমনে বুঝাইতাম? লাশটা যখন বাড়ি দিয়া লইয়া যায়, সব তার যেমনে যা, একটা মানুষ ফুসকুনি ফার দিয়া যাইতে যাইতে বাড়ি ঘরে সিফা সাফা দিয়া জানাজার মাঠের কোনা দিয়া যায়, লাশটার দিকে তাকায়া চায়া তাকায়া সন্তান আমার গুরুস্থানে যাইতেছে।
আর একটা মানুষ বুকের মধ্যে পাহাড় পরিমাণ যন্ত্রণা লইয়া সন্তানের লগে হাসি মুখে কথা কয়।
আর একটা মানুষ বুকের মধ্যে পাহাড় পরিমাণ যন্ত্রণা লইয়া সন্তানের লগে হাসি মুখে কথা কয়, এই মানুষটার নাম তোমার বাবা।
এই মানুষটার নাম তোমার বাবা। জীবনে তোমার জন্য বহুত বাজার করছে, কিন্তু বাজারটা কেমনে করছে কোনোদিন কয় নাই।
জীবনে তোমার জন্য বহুত বাজার করছে, কিন্তু বাজারটা কেমনে করছে কোনোদিন কয় নাই।
হাসি মুখে কথা কইছে, হাসি মুখে কথা কইছে, কেমনে বাজারটা করছে তোমারে বলে নাই, কেমনে বাজারটা আনছে বলে নাই।
হাসি মুখে কথা কইছে, হাসি মুখে কথা কইছে, কেমনে বাজারটা করছে তোমারে বলে নাই, কেমনে বাজারটা আনছে বলে নাই।
একদিন নাই একদিন না, প্রতিদিন তোমরা খাওয়াইছে।
একদিন নাই একদিন না, প্রতিদিন তোমরা খাওয়াইছে।
ঈদের দিন আইলে দেখছি বাপটা কাপড়টারে বাংলা সাবান দা দইয়া ওই খাটের মধ্যে ফালাইয়া এমনিতে বাস করে বালিশের নিচে ঢুকাইয়া রাখছে।
ঈদের দিন আইলে দেখছি বাপটা কাপড়টারে বাংলা সাবানটা দইয়া ওই খাটের মধ্যে ফালাইয়া এমনিতে বাস করে বালিশের নিচে ঢুকাইয়া রাখছে।
আর ঈদের দিনে এই জামাটা পইরা ঈদগায় গেছে, কিন্তু তুমি সন্তান রে ওই কাপড় দিয়ে ঈদগায় পাঠাই নাই।
তারপর ঈদের দিনে এই জামাটা পইরা ঈদগায় গেছে, কিন্তু তুমি সন্তান রে ওই কাপড় দিয়ে ঈদগায় পাঠাই নাই।
হাজার হাজার হইল, যেমনে যেমনে হোক আমার ফুলা ঈদের দিন নতুন জামা পরা লাগবো।
হাজার হাজার হইল, যেমনে যেমনে হোক আমার পোলা ঈদের দিন নতুন জামা পরা লাগবো, বাপের পকেটের মধ্যে পাঁচশো টাকা আছে, অথচ সবার জামা আনতে দশ হাজার টাকা লাগে।
বাপের পকেটের মধ্যে পাঁচশো টাকা আছে, অথচ সবার জামা আনতে দশ হাজার টাকা লাগে। এই টাকাটা কেমনে রুজি করছে, কেমনে আনছে, কার থেকে আনছে?
এই টাকাটা কেমনে রুজি করছে, কেমনে আনছে, কার থেকে আনছে?
আমরা একবার আব্বারা জিগাই না, আব্বা গো বাবা।
আমরা একবার আব্বার জিগাই না, আব্বা গো বাবা।
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট স্বীকার কইরা ঘরে খাবার আনে, কিন্তু সন্তানরে হাসি মুখে কথা কয়।
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট স্বীকার কইরা ঘরে খাবার আনে, কিন্তু সন্তানরা হাসি মুখে কথা কয়।
একটা মানুষ জীবনে না খাইয়াও কয় আমি খাইছি, হাজার ক্ষুধা লইয়াও কয় আমার পেটে ক্ষুধা নাই।
একটা মানুষ জীবনে না খাইয়াও কয় আমি খাইছি, হাজার ক্ষুধা লইয়াও কয় আমার পেটে ক্ষুধা নাই।
এই মানুষটার নাম হলো তোমার মা।
এই মানুষটার নাম হলো তোমার মা।
কথা বলেন না বাজান, ঠিক না বেঠি?
কথা বলেন না বাজান?
এই জন্য যুবক, ওই বাপটা মাঝে মাঝে বইয়া বইয়া কানতাছে, এই যে ছায়াতে কানতাছে, এই যে কানতাছে, এই যে কানতাছে।
এই জন্য যুবক, ওই বাপটা মাঝে মাঝে বইয়া বইয়া কাঁদতেছে, এই যে ছায়াতে কাঁদতেছে, এই যে কাঁদতেছে, এই যে কাঁদতেছে।
এই মানুষগুলার বাপ সম্পদ রাখা গেছে, এই ধান ফলাইয়া তুমি খাইতেছো, অথচ বাপটা কবরে শুইয়া রইছে।
এই মানুষগুলোর বাপ সম্পদ রাখতে গেছে, এই ধান ফলাইয়া তুমি খাইতেছো, অথচ বাপটা কবরে শুইয়া রইছে।
এই বাপটা তো আমারও দুনিয়াতে ছিল।
এই বাপটা তো আমারও দুনিয়াতে ছিল।
বাবা এমন একটা বট গাছ, সারাদিন চললেও আমরা গায়ে গরম লাগতো না।
বাবা এমন একটা বট গাছ, সারাদিন চললেও আমরা গায়ে গরম লাগতো না।
এই বাপটা যার সংসার নাই রে বন্ধু, ও বন্ধু, ওই বাপটারে কষ্ট দিয়া তাহির সামনে আয়ো না, আল্লাহ সহ্য করতো না।
এই বাপটা যার সংসার নাই রে বন্ধু, ও ওই বাপটারে কষ্ট দিয়া তাহির সামনে আয়ো না, আল্লাহ সহ্য করতো না।
বাবা গো বাবা, বাবা গো বাবা,
বাবা বাবা, আ ভাই
বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। এমন যদি জানতাম বাপটা চইলা যাইব, বাপের কদমে যায়া প্রতি রাইতে ওয়াজের পরে যায়া বাবার কদমে মাথাটা ঠেকাইয়া ঘুমাইতাম।
আল্লাহু আকবার,
হে যুবক যুবক,
আল্লাহু আকবার।
এই বাপটার কোনোদিন কষ্ট দিও না, ওই মাটার কোনোদিন কষ্ট দিও না। মা কই ফুতরে, তুই যখন আমার পেটের মধ্যে গেছস আমার হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলাইছি। তুই যখন আমার পেটের মধ্যে মাস হইতে শুরু করেছিস তখন আমি আমি মায়ের ঘুমের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি। ধরে লইয়া পেটের মধ্যে নিয়ে ঘুমাইছি, আর মনে মনে ভাবতেছি উপর হইয়া শুইলে তোর কোনো ক্ষতি হইয়া যাবে। আমি রাতের বেলা ঘুমাই নাই, যাই মনের অজান্তে চোখটা লাইগা গেছে, হঠাৎ করে তুই আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার ঘুম শেষ করে দিছস, অর্থাৎ তুই আমার ঘুমের স্বাধীনতা কাইরা নিছস। রাতের বেলা উইটা উইটা চোখের পানি ফালাইয়া কাঁদছি, এরপর আমি কাউরে বলি নাই তুই আমার লাথি মাইরা ব্যথা দেওয়ার কারণে কাঁদছি। এই তোর ব্যথার কষ্টগুলো আমি মা দুঃখিনী গোপন রেখেছি। আমি যখন দিনের বেলা খাইতে বসলাম তুই আমার পেটের মধ্যে লাথি মাইরা দিছস, লাথি মারার পরে আমার খাবারের স্বাধীনতা আমি হারাইয়া ফেলাইছি। মানুষ আমার জিজ্ঞেস করছে খাও না কেন, আমি বলছি মুখে রুচি নাই, অথচ তুই আমার পেটের মধ্যে লাথি মাইরা খাওন কাইরা নিছস। পুত্রে তুই যখন আমার পেটের মধ্যে লড়তি আমার ব্যথা লাগতো, এরপরও আমার শান্তি লাগতো। আমার পোলাটা কব আমার পেটের মধ্যে সুস্থ আছে, আমার পোলাটা পেটের মধ্যে জিন্দা আছে, লাথি খায়া খায়া আমার কাছে ভাল লাগছে, এরপরও আমি সহ্য কইরা নিছি। ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছে ডেলিভারির সময় যদি কোনো মহিলা মারা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটার মরণটারে শহীদের মরণ দান করে দে।
শহীদের মরণ দান করে দে।
এই জন্য যুবক, আমার আল্লাহ বাঁচায় রাখে দিক কেন, আমরা মা বাচ্চা রয়েছে হিসাবে তো বাঁচার কথা না, হিসাবে তো মইরা যাওয়ার কথা।
এই জন্য যুবক, আমার আল্লাহ বাঁচায় রাখে দিক কেন, আমার মা বাচ্চা রয়েছে হিসাবে তো বাঁচার কথা না, হিসাবে তো মইরা যাওয়ার কথা।
ডাক্তাররা বলছে I am sorry, বিজ্ঞানরা কয় I am sorry, এত ব্যথা হলে মানুষকে বাঁচানো সম্ভব না।
ডাক্তাররা বলছে I am sorry, বিজ্ঞানরা কয় I am sorry, এত ব্যথা হলে মানুষকে বাঁচানো সম্ভব না।
এরপরে আল্লাহ বাঁচায় রাখছে।
এরপরে আল্লাহ বাঁচায় রাখছে।
এরপরে মা কয় আমি ঘরের ভিতরে যখন পেটে ব্যথা শুরু হয়ে গেল, দাইমা আমার কাছে আসছে, কিন্তু আমার পেটের ব্যথা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আমি আমি কয়েকবার বেহুশ হয়ে গেলাম, এরপর আমি বেহুশ হইতে রাজি আছি, আমার জাদুমণি দুনিয়াতে আইতাছে।
এরপরে মা আমি ঘরের ভিতরে যখন পেটে ব্যথা শুরু হয়ে গেল, দাইমা আমার কাছে আসছে, কিন্তু আমার পেটের ব্যথা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আমি আমি কয়েকবার বেহুশ হয়ে গেলাম, এরপর আমি বেহুশ হইতে রাজি আছি, আমার জাদু মনি দুনিয়াতে আইতেছে।
এবার মায়ের পেট থেকে যখন লাতি মায়েরা দুনিয়ার মধ্যে আসছি, অনেক এমন খবর পাওয়া যায় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা লড়ে না, শ্বাসও ফালাই না, পেটও লড়ে না, চুপচাপ মাটিতে পইরা থাকে।
এবার মায়ের পেট থেকে যখন লাথি মায়েরা দুনিয়ার মধ্যে আসছি, অনেক এমন খবর পাওয়া যায় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা লড়ে না, শ্বাসও ফালায় না, পেটও লড়ে না, চুপচাপ মাটিতে পড়ে থাকে।
দাইমারা ডাক দিয়া কই তোরা কই আসি, সখিনাদি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
দাইমারা ডাক দিয়া কই তোরা কই আসি, সখিনা দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আবার কিছু কিছু মহিলা অনেক ঘন্টার পর ঘন্টা বেহুশ হইয়া থাকে, ডাক্তার কবিরাজরা আইসা ডাক্তাররা আইসা স্যালাইন দেয়।
আবার কিছু কিছু মহিলা অনেক ঘন্টার পর ঘন্টা বেহুশ হইয়া থাকে, ডাক্তার কবিরাজরা আইসা ডাক্তাররা আইসা সেলাইন দেয়।
এরপরে মায়ের কানের কাছে দেখবেন যারা সিজার ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সিজার যারা করে, সিজার করার সময় দেখবেন পেটটা কাইটা বাচ্চাটারে বের করে।
এরপরে মায়ের কানের কাছে দেখবেন যারা সিজার ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সিজার যারা করে, সিজার করার সময় দেখবেন পেটটা কাইটা বাচ্চাটা বের করে।
অনেক সময় ফেসবুকের মধ্যে ভাই দেখা যায়, মিটু ভাই, অনেক সময় ফেসবুকে দেখা যায় পেটটা কাইটা বাচ্চাটারে বের কইরা নাকটাও কাটে না, বাচ্চাটা বের কইরা রক্ত মাখা শরীরটা লইয়া নর্মাল ডেলিভারি হইলেও বাচ্চাটা রক্ত মাখা শরীরটারে লইয়া অন্য কোথাও রাখে না, রক্ত সহকারে মার বুকে দিয়া দেয়।
অনেক সময় ফেসবুকের মধ্যে ভাই দেখা যায়, মিটু ভাই, অনেক সময় ফেসবুকে দেখা যায় পেটটা কাইটা বাচ্চাটা বের কইরা নাকটাও কাটে না, বাচ্চাটা বের কইরা রক্ত মাখা শরীরটা লইয়া নর্মাল ডেলিভারি হইল, বাচ্চাটা রক্ত মাখা শরীরটারে লইয়া অন্য কোথাও রাখে না, রক্ত সহকারে মার বুকে দিয়া দেয়।
কারণ ডাক্তাররা ভালো কইরা জানে, ডাক্তাররা ভালো কইরা জানে মায়ের প্রসবের সময় যে ব্যথা, ওই ব্যথার যন্ত্রণার নিরাময় অন্য কোনো কিছু দিয়ে করা যাবে না।
কারণ ডাক্তাররা ভালো কইরা জানে, ডাক্তাররা ভালো কইরা জানে মায়ের প্রসবের সময় ওই ব্যথার যন্ত্রণার নিরাময় অন্য কোনো কিছু দিয়ে করা যাবে না।
বাচ্চারা যখন মায়ের বুকের মধ্যে দিয়া দেয়, বাচ্চার মা বাচ্চার মা
বাচ্চারা যখন মায়ের বুকের মধ্যে দিয়ে দেয়, বাচ্চার মা বাচ্চার
এই বাচ্চার রক্ত মাখা অবস্থায় বাচ্চার মায়ের বুকের মধ্যে দেয়,
এই বাচ্চার রক্ত মাখা অবস্থায় বাচ্চার মায়ের বুকের মধ্যে দেয়,
বাচ্চার মা কোন রকম ভাবে চোখটা বাইর করে বাচ্চারা যখন দেখে,
বাচ্চার মা কোন রকম ভাবে চোখটা বাইর করে বাচ্চারা যখন দেখে,
মায়ের কান্দন যাবত জীবন
মায়ের কান্দন যাবত জীবন
দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুই চার মাস বোনের কান্দন ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
এই কত নামা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শোকনায় রাখিয়া মায় তাকে বিজাতে।
কত নামা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে।
ওরে কত নামা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শোকনায় রাখিয়া মায় তাকে বিজাতে।
ওরে কত নামা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে।
আরে অসুখ হলে দেখি চাইয়া,
আরে অসুখ হলে দেখি চাইয়া,
আল্লাহু আকবার।
আমার মায়ের রয়েছে বিছানায় পয়রা গো, ওরে আমায় আল্লাহ যাও গো লয়া, সন্তানের নিও না।
আমার মায়ের হইছে বিছানায় পয়রা গো, ওরে আমায় আল্লাহ যাও লয়া, সন্তানের নিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম।
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম এই মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়।
মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়।
সন্ধ্যার ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
সন্তান ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
আরে এই তাহিরি ডাইকা বলে, জান্নাত মায়ের পায়ের তলে গো।
আরে ডাইকা জান্নাত মায়ের পায়ের তলে গো, ওরে দেখ দেখ বুখারী হাদিস করছে নবী ঘোষণা, দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম।
ওরে দেখ বুখারী হাদিস কুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।